Bangladesh Premier League BPL শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। দলগুলো ইতিমধ্যে নিচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে যোগ দিতে শুরু করেছে বিদেশি ক্রিকেটাররা, কোচরাও চলে এসেছেন। সব মিলিয়ে দেশের ক্রিকেটে বাজছে বিপিএল এর দামামা। এবারের বিপিএল এ অংশ নিচ্ছে মোট 6 দল। প্রথমবারের মতো খেলবে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি। বিপিএল শুরুর আগে দলগুলোর শক্তিমত্তা এবং দুর্বলতা খোঁজার চেষ্টা করেছে mixer world. এই ভিডিওতে আপনাদের জানাবো একেবারেই শেষ মুহূর্তে এসে প্রত্যেকটা দলের ফাইনাল স্কোয়াড কতটা শক্তিশালী হয়েছে এবং কোন দল শিরোপার দৌড়ে সবচাইতে বেশি এগিয়ে। বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গভীর হতে চলেছে, তাই ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি। এবারের বিপিএলে আপনার ফেভারিট দল কোনটি মূল আলোচনায় যাওয়ার আগে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। রাজশাহী ওয়ারিয়র্স ড্রয়িং বোর্ডে রীতিমতো কৌশল একে একে খেলোয়াড়দের বাছাই করেছিল রাজশাহী ওয়ারিয়র্স। অন্তত বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নিলাম ঘরে তেমনটিই মনে হয়েছে। তরুণ ক্রিকেটারদের প্রাধান্য দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, আর ছক কষার মূল কাজটা করেছেন মূলত হান্নান সরকার, যার শুরুটা তারা করেছিল তানজিদ হাসান তামিমকে দলে নিয়ে। এর পরের চুক্তিতেই তারা অধিনায়ক হিসেবে নিজেদের দলে নিয়ে নেয় নাজমুল হোসেন শান্তকে কেন্দ্র করে। নিলাম থেকে তানজিম হাসান সাকিব, হাসান মুরাদ, রিপন মণ্ডল, এস এম মেহরব হোসেনদের মতো পারফর্মারদের দলে ফিরিয়েছে। এমনকি এশিয়া কাপ রাইজিং স্টার্স থেকে প্রাপ্ত রত্ন আব্দুল গাফফার সাকলাইনকেও দলে ফিরিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। অধিকাংশ খেলোয়াড়কে দলে নেওয়ার ক্ষেত্রে সাম্প্রতিক পারফরমেন্স তারা রেখেছে বিশেষ বিবেচনায়। অন্যদিকে বিদেশি খেলোয়াড় দলে ফেরানোর ক্ষেত্রে তারা নিয়ামক হিসাবে বেছে নিয়েছে ইম্প্যাক্ট। মোহাম্মদ নওয়াজ, জিমি নিশামের মতো নামগুলো সেই চিন্তাভাবনারই প্রতিচ্ছবি। এবারে দ্বাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে তাদের শুরুর একাদশের একটা সম্ভাব্য চিত্র অঙ্কন করলেও বেঞ্চেই থেকে যাচ্ছে বেশ কার্যকর খেলোয়াড়দের নাম। স্বাভাবিকভাবেই পাকিস্তানের সাহিবজাদা ফারহানের সাথে তানজিদ হাসান তামিম নামবেন ওপেনিংয়ে। এখানেও ডানহাতি বামহাতি কম্বিনেশনটা মাথায় রেখেছে রাজশাহী টিম ম্যানেজমেন্ট। 3 নম্বরে যথারীতি নাজমুল হোসেন শান্ত ব্যাটিং করবেন। 4-এ বিপিএল এর অন্যতম সফল ব্যাটসম্যান মুশফিকুর রহিমের সুযোগ পাওয়ার সম্ভাবনাই বেশি। 5-এ আকবর আলী। এই পর্যন্ত ইনিংস গভীরে নেওয়ার কাজটা চালাতে চাইবে রাজশাহী। এর পরেই শুরু হবে মূলত আক্রমণাত্মক ব্যাটিং, যার সূত্রপাত ঘটাবেন স্বদেশী তরুণ মেহরব হোসেন। তাকে সঙ্গ দিবেন মোহাম্মদ নওয়াজ। সাকলাইন সাকিব দুজনেই আবার ব্যাটটাও চালাতে জানেন।
অতএব ইনিংসের শেষ ভাগে দ্রুত কিছু রান তোলার চেষ্টাই করতে দেখা যাবে রাজশাহী ওয়ারিয়র্সকে। তাছাড়া এই দুজন যে বোলিংয়ের অন্যতম অস্ত্র হবেন তা নিশ্চয়ই বলে দেওয়ার বিশেষ কোনো প্রয়োজন নেই। তাদের সাথে পেস বোলিংয়ে রিপন মণ্ডলের মিশ্রণ গড়ে তুলবে এক অপ্রতিরোধ্য শক্তি। অন্যদিকে বোলিংয়ে বৈচিত্র্য আনতে সন্দীপ লামিচানে রয়েছে রাজশাহীর ডেরায়। মোহাম্মদ নওয়াজের বোলিংও তো ভীষণ ক্ষুরধার। এমন এক একাদশ নিয়ে নামতে চাইলে রাজশাহীর ডাগ আউটে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, হাসান মুরাদ, হুসাইন তালাত, জিসান আলমদের মতো ইম্প্যাক্ট খেলোয়াড়দের বসেই কাটাতে হবে দিন। প্রথম একাদশটা ব্যর্থ হলে বদলি হিসাবে যে কাউকে অনায়াসে একাদশে যুক্ত করা সম্ভব। IL T20 শেষে জিমি নিশাম যুক্ত হলে দলের ভারসাম্য বেড়ে যাবে কয়েক গুণ। অন্যদিকে হান্নান সরকারের ম্যান ম্যানেজমেন্ট এবং ম্যাচের অভ্যন্তরীণ পরিকল্পনা রাজশাহী ওয়ারিয়র্সকে টেনে নিয়ে যেতে পারে বহুদূর। সাথে আকবর আলী শিরোপা জয়ের ওই ঐশ্বরিক শক্তির সহায়তা পেলে রাজশাহী ওয়ারিয়র্স প্রথম আসরেই চ্যাম্পিয়ন হওয়ার সক্ষমতা রাখে। স্কোয়াড অন্তত সেই বার্তাই দিচ্ছে জোরে সোরে। রংপুর রাইডার্স প্রতি বছরই তারকা সমৃদ্ধ দল গড়ে রংপুর রাইডার্স। এবারও তার ব্যতিক্রম নয় তিস্তাপাড়ের এই দলটির। গত আসরে খেলার কাজী নুরুল হাসান সোহান, নাহিদ রানা, খুশদিল শাহ, ইফতিখার আহমেদরা তো আসেনই, এবার তাদের সাথে যোগ হয়েছে কাইল মেয়ার্স, মুস্তাফিজুর রহমান, লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের মতো নাম। ব্যাটিংয়ের পাশাপাশি রংপুরের বোলিং ইউনিটও বেশ শক্তিশালী। মুস্তাফিজুর রহমান, নাহিদ রানার মতো পেস বোলার তো আসেনই, সাথে স্পিনে ব্যাটসম্যানদের পরীক্ষা নেবেন সুফিয়ান মুকিম, রাকিবুল হাসান, আলিস আল ইসলামরা। সব মিলিয়ে বেশ ভারসাম্যপূর্ণ দল রংপুর। ঢাকা ক্যাপিটালস গত আসরে তারকা সমৃদ্ধ দল গঠন করেও ভালো ফল আনতে পারেনি ঢাকা ক্যাপিটালস। তবে এবার শিরোপা জিততে বদ্ধপরিকর রাজধানীর এই দলটি। গত আসরে রাজশাহীর হয়ে খেলা তাসকিন আহমেদ এবং রংপুরের জার্সিতে দারুণ খেলা সাইফ হাসানকে নিলামের আগেই দলে নিয়েছে তারা। এছাড়াও সাব্বির রহমান রুমন, নাসির হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিনের মতো তারকা ক্রিকেটাররা খেলবেন তাদের হয়ে। বিদেশিদের মধ্যে অ্যালেক্স হেলস, দাসুন শানাকা, ইমাদ ওয়াসিমের মতো পরীক্ষিত ক্রিকেটার রয়েছে শাকিব খানদের স্কোয়াডে। ঢাকা ক্যাপিটালসের মূল শক্তির জায়গাটা তাদের অলরাউন্ডার ক্রিকেটার। দলের বেশিরভাগ ইম্প্যাক্ট ক্রিকেটারই তারকা অলরাউন্ড পারফর্মার। সব মিলিয়ে এবার যেন আদা জল খেয়েই মাঠে নেমেছে তারা। যেভাবেই হোক শিরোপা জিততেই হবে তাদের। Sylhet Titans Bangladesh Premier League BPL এ সিলেটের খুব একটা সুখস্মৃতি নেই, কখনোই জেতা হয়নি শিরোপা। তবে এবার অধরা শিরোপা ছাড়া অন্য কিছুই ভাবছে না সিলেট। মোহাম্মদ আমির, সাইম আয়ুব, মঈন আলী, সালমান ইরশাদের মতো বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়ে চমকের উপহার দিয়েছে তারা।
দেশিদের মধ্যে নাসুম আহমেদ, মেহেদি হাসান মিরাজ, ইবাদত হোসেন, পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদরা লড়বেন সিলেটকে শিরোপা জেতাতে। আর IL T20 শেষে যদি আজমতুল্লাহ ওমরজাই সিলেট টাইটান্সের স্কোয়াডে যুক্ত হয়, তাহলে শক্তিমত্তা বেড়ে যাবে আরও কয়েক গুণ। সব মিলিয়ে শিরোপার অন্যতম দাবিদার Titans. Noakhali Express. Bangladesh Premier League BPL প্রথমবারের মতো খেলবে নোয়াখালী এক্সপ্রেস। ফ্র্যাঞ্চাইজি এ লিগে নাম লিখিয়েই চমক উপহার দিয়েছে তারা। সৌম্য সরকার, হাসান মাহমুদ, জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, মুশফিক হাসান, হাবিবুর রহমান সোহানের মতো ক্রিকেটারদেরকে দলে ভিড়িয়েছে তারা। বিদেশিদের মধ্যে মোহাম্মদ নাবি তাদের অন্যতম বড় নাম। এছাড়াও হায়দার আলী, জনসন চার্লসের মতো পরীক্ষিত ক্রিকেটার খেলবেন নোয়াখালীর হয়ে। সব মিলিয়ে বাকি দলগুলোকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত নবাগত এই দলটি। Chattogram Royals. Bangladesh Premier League BPL শুরুর আগে বিপাকে পড়েছে চট্টগ্রাম রয়্যালস। পল স্টার্লিং, আবরার আহমেদ এবং নিরোশান ডিকভেলাকে পাচ্ছে না নগরবন্দরীর এই দলটি। তবে শেখ মেহেদি হাসান, তানভীর ইসলাম, মোহাম্মদ নাইম শেখ, শরীফুল ইসলামরা নিজেদের দিনে একাই দলকে জেতানোর সামর্থ্য রাখেন। সাথে মুকিদুল ইসলাম মুগ্ধ, মাহমুদুল হাসান জয়েরাও ছেড়ে কথা বলবেন না। সব মিলিয়ে কাগজে কলমে বেশ সমীহ জায়গা নিয়েই দল গঠন করেছে চট্টগ্রাম রয়্যালস। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব এবারের বিপিএল এ কোন দলকে সবচাইতে বেশি শক্তিশালী মনে হয়েছে আপনাদের কাছে? সেই সাথে জানিয়ে দিন এবারের বিপিএল এর শিরোপার দৌড়ে কোন দলকে আপনারা সবচাইতে বেশি এগিয়ে রাখবেন। আপনার মূল্যবান মতামতটি জানাতে ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে জানিয়ে দিন আপনার ক্রিকেট প্রেমী বন্ধুদের। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না মিক্সার ওয়ার্ল্ডে, কারণ এখানেই আপনি পাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বিশ্লেষণধর্মী আপডেটগুলো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।